দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ৮ই আগস্ট ২০২৫। কেমন দামে খালি বিড়ির ধোয়া শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা দেখছেন শাহাবুর ভাই।
ভাই দাও,
দেখছিলাম এখানে,
আরে একটা মাটি ঘোড়া করে মারা দেবো ভাই।
আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ও তো ঢাকা গাজীপুরের এক ভাই বলছে গরু কেনার জন্য, ওই জন্য কেনাকাটা করতেছি ভাই।
হ্যাঁ, কেনাকাটা চলছে।
ভাই আপনারটা দেওয়া যাবে? দেন ভাই।
কত বলছেন আপনি? কত
ভাই এটা 70 থেকে 72 বললাম, 82 দেওয়া যাবে না ভাই?
কত চাইছে উনি? 82। 82। শাহীওয়ালের বাচ্চা,
না না কইস না, ভাঙে কইস, 80 ভাঙে কইস।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়ালের বাচ্চা। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, সেরা মানের কোয়ালিটির, মানসম্মত
দে 7000 দিবি। 80 ভাঙে কয় টাকা কম নিবি তো?
শাহীওয়ালের বাচ্চা।
বলো না খাবার বার
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি। কত বলছেন? কত
ও ভাই, এরা 2000 কম 80 বলছি।
কত চাই উনি?
ওস্তাদ দিবেন 87।
87। শাহীওয়াল,
দিলে দে দেখছি দে দিবি। বাচ্চা গো, বাচ্চা গো, আর তুললেন না ভাই।
শাহীওয়ালের বাচ্চা।
চাচা 65 ভেঙে আছে? আছে হবে না?
কত বলছেন শাহাবুর ভাই?
65 দিলে হবে?
62। 62। কত চাইছে উনি? কত চাইছে?
75।
75। শাহীওয়ালের বাচ্চা।
আরে কাদর জ্বালা পা ডুবে যাচ্ছে তো।
হ্যাঁ, শুকানো দুটাও তো শুকানো। এই যা শাহীওয়াল কোয়ালিটি ফুল বাচ্চা।
খাটো খাটো গরু
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
60 ভাঙতে বললাম। ও 74।
74।
কত বা দেখি কত বা কত এদের কত? 130 নাম্বার। এই সেলা 65 করে করে হয়। হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা
ও ভাই কত করে দিবেন কম? 10 দিলে হবে, 10 দিলে হবে, কত হবে?
10।
হয় কত করে টানে ধরে?
কত বলছেন? কত কত চাইছে উনি?
10 ভাই 10। 130। না ওটা করবো না।
130।
হবে 12 দিলে হবে 12।
12। 12। কত চাইছে উনি শেষ ম্যাচ?
25।
25।
না না 40 দিলে হবে দেখ। 40 40।
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
42 52।
52। শাহিওয়ালের বাচ্চা।
দেখি ভালো করে ধরেছে বা। নাভি খোলা কাকা, ওটা নাভি খোলা বা।
কত বলছেন?
ভাই, ওটা নাভি খোলা।
নাভি ফোলা, নাভি ফোলা।
বন্ধু, ওটা কত বন্ধু?
কত বলেছেন?
55।
কত চাইছে উনি?
বাচ্চাটা দেখে দাম দাও, আমার দিকে দাম দেবা।
62। তাহলে সাবুর ভাই আজকে যাচ্ছে গাজীপুর।
জি ভাই, জি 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 গাজী
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে।
01300171309। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমি ইমো নম্বর আছে ভাই, 01786261832।
আচ্ছা বলেন এমন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।